নমস্কার, আজকে শনি গ্রহর সিচুয়েশন বা ট্রানজিট নিয়ে আলোচনা করব। আপনাদের বলেছিলাম শনি গ্রহ মীন রাশিতেই রয়েছে, দীর্ঘদিন পর শনি বক্রী অবস্থা থেকে মার্গী হয়েছে। কবে মার্গী হয়েছে? আঠাশে নভেম্বর সকাল নটা কুড়ি মিনিটে শনি গ্রহ মার্গী হয়েছে মীন রাশিতেই। এই শনি গ্রহ মার্গী অবস্থায় থাকবে আপনার দু হাজার ছাব্বিশ সালের ছাব্বিশে জুলাই পর্যন্ত। ছাব্বিশে জুলাই পর্যন্ত মীন রাশিতেই শনি গ্রহ তার মার্গী অবস্থায় থাকবে, অর্থাৎ আগামী একশো আটত্রিশ দিন শনি গ্রহ কিন্তু মার্গী অবস্থাতেই থাকবে। সুতরাং কি এফেক্ট দেবে আপনাদের জীবনে সেটাই তার আলোচনা। অর্থাৎ শনি এই যে মার্গী হলো, কিছু কিছু রাশির জন্য সাড়ে সাতির এফেক্ট দেবে, কিছু কিছু রাশির জন্য ঢাইয়ার এফেক্ট দেবে। কারোর সাড়ে সাতি ছেড়ে গেল, কারোর সাড়ে সাতি প্রভাবটা একটু বাড়লো। তার সাড়ে সাতি মানে কি বিশাল একটা মানে কেড়ে কেড়ে ডাক উঠে তা নয়, এটা সতর্কতা বা একটু কোনো কোনো জায়গাতে যথেষ্ট লাভবানও আপনি হবেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। কুম্ভ রাশি, কুম্ভ রাশি কিন্তু আর্থিক স্থিতি আপনার অ্যাট প্রেজেন্ট ভালোই থাকবে, অর্থাৎ নর্মাল থাকবে। কিন্তু বড় কোনো ইনভেস্ট বা খরচের ব্যাপারে অবশ্যই বুঝে শুনে করবে। বড় কোনো ইনভেস্ট বা খরচের ব্যাপারে চিন্তা না, কেন সাড়ে সাতের আপনার লাস্ট স্টেজ। এ সময় কিন্তু আপনাকে ডিসিশন খুব সাবধান নিতে হবে, তাহলে আপনি লাভ করতে পারবেন। শরীর স্বাস্থ্যের প্রতি অবশ্যই যত্নশীল হতে হবে এবং আপনাকে অবশ্যই প্রত্যেকদিন হালকা এক্সারসাইজ করতে হবে, খাদ্য খাদ্য হবে কন্ট্রোল রাখতে হবে, জিভটাকে কন্ট্রোল রাখতে হবে, রাস্তায় কথাবার্তা সতর্ক থাকতে হবে। পারিবারিক ক্ষেত্রে এবং সামাজিক ক্ষেত্রে আপনাকে অনেকটাই সাপোর্টিং হবে, পারিবারিক ক্ষেত্রে এবং সামাজিক ক্ষেত্রে অনেকটাই সাপোর্ট পাবেন এবং ঘরে আপনি সহযোগিতা পাবেন। প্রেমের ক্ষেত্রে আপনি যথেষ্ট সম্পর্ক হবে, প্রেমের ক্ষেত্রে সুসমাজ যারা প্রেম করছেন তাদের সাথে গাঢ় হবে, হয়তো মাঝে মাঝে কোনো একটু বনিবনা হবে, সেটা সাময়িক, কিন্তু ওভারঅল কিন্তু আপনার সময়টা ভালোই হবে। এবং এই সময় কিন্তু আপনার নেগেটিভ যে সিচুয়েশন সেটাতে অনেকটা আপনি বেরিয়ে আসতে পারবেন, নেগেটিভ সিচুয়েশন অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। পুরনো যে কাজ আটকে ছিল সেগুলোতে অনেকটা বেরিয়ে আসতে, মানসিক যে অস্থিরতা কাজ করছিল সেখান থেকে আপনি বেরিয়ে আসতে, মানসিক অস্থিরতা অনেকটা আপনি রিলিফ পাবেন, মানসিক অস্থিরতা অনেকটাই রিলিফ পান। অর্থাৎ ওভারঅল কিন্তু কুম্ভ রাশির এই সময়টা যথেষ্ট ভালো। এই সময় নতুন করে রিলেশন তৈরি হতে পারে, নতুন করে ব্যবসা শুরু করতে, কিন্তু নতুন ব্যবসা শুরু করতে গেলেও আপনার কিন্তু হ্যাবক কিছু ইনভেস্ট করার আগে ভেবেচিন্তে নেবেন। হব ইনভেস্ট করলে এই সময়টা আপনার লস হয়ে যেতে পারে, এটা আপনার ভেবেচিন্তে এগোতে হবে। এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই ভালো লাগবে। আমি ছোট্ট করে একদম বললাম, অবশ্যই ভালো লাগবে আপনাদের। ভালো হলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। অবশ্যই মানে এই যে শনির সিচুয়েশন আগামী একশো আটত্রিশ দিন আপনার যথেষ্ট যথেষ্ট ইঙ্গিত বা যথেষ্ট কার্যকরী এই একশো আটত্রিশ দিন। কারণ শনি হচ্ছে খুব, যেহেতু শনি খুব মেজর প্ল্যানেট এবং দীর্ঘদিন এই মীন রাশিতে থাকে মার্গী অবস্থা, সুতরাং সেটা আপনার ক্ষেত্রে প্রভাবটা কিন্তু যথেষ্ট আপনি ফিল করতে পারবেন। যাই হোক, যদি যোগাযোগ করতে হয়, যদি কখন আপনি মানে একটু নেগেটিভ ফিল করছেন, অবশ্যই কারোর সাথে যোগাযোগ করে নেবেন বা আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই বুকিং ফোন করে নেবেন। নমস্কার, ভালো থাকবেন।